ভিক্ষুর মধ্যে যদি ক্ষমা মৈত্রী তাই মাররে জয় করি পারে। ভগবান বুদ্ধইও বোধি মূলে অস্ত্র শস্ত্র ব্যতীত কেবল খান্তি মৈত্রী বলে মার সৈন্যতে জয় করি ফেললি। মার সৈন্য জয় করি নাই তে গভীরভাবে তে বুদ্ধের শাসন তে শ্রদ্ধা এবং মানি যে মুয়ে জগতে ভিক্ষু নেই হই খান্তি মৈত্রী যদি থাই বুদ্ধের শাসন গভীরভাবে যদি মানে বিশ্বাস করে তার জ্ঞানান গেলে থেব তার সে জ্ঞানান হলে ভিক্ষুর সুখ হয়, ভিক্ষুর সুখ হলে তার শীল সমাধি প্রজ্ঞা আর্যস্থাঙ্গের মধ্যে যে বার হয়। এই যে কোনো কোনো মারমা ভিক্ষু এসে মর্জন মরে খুঁজন দে মুই যাকে সমান নিলুম এরে শিলা পালাই নপারিব। কি হুইজন দে শিলা পালাই নপারিব। দেশত বড়ুয়ালা রুইয় খুঁজন নপারিব এইটো হন তাইলে ইটো বৌদ্ধ ধর্ম নপারিব। বড়ুয়া ভিক্ষু সেখানে সাংমা ভিক্ষু নেই মুইতে মারমা ভিক্ষু তো যেহেতু জ্ঞানী M A pass B A pass কতে শিল পালে নপারিব এখন ইটো ইটো বুদ্ধ ধর্ম নপারিব। তাহলে দেখা যাচ্ছে এইটো বাংলাদেশত বৌদ্ধ ধর্ম নপারিব, বুঝাত? তাহলে বুদ্ধ যেরমের নীতি দের তে ক্ষমা মৈত্রী একান গভীরভাবে বুদ্ধ শাসন যে মানে যে বিশ্বাস করে তার জ্ঞানানুদয় হয়, সুখ হয়, তে শিল বালে পারিব। আর যারা বুদ্ধের শাসন নমানন, বুদ্ধের শাসন বিশ্বাস নকরন, তারা অজ্ঞান দেব এবং দুঃখ পেবাক, দুঃখ পেলে তা মানে বিশ্বাস তার নয়, তে শিল বালে পারত নয়, বুঝ? এখন এই শাস্ত্রের মধ্যে অগ্রবংশ মরা খুঁজে দেয় ভগবান বুদ্ধ কই দে তার শাসন পাঁচ হাজার বছর থেব, দশ হাজার বছর থেবার কথা সত্তর মিলিয়ে ঠাকুর ঘুরে দিনাই পাঁচ হাজার বছর আয়ু কমে গিয়ে গই। আনন্দরে ঘুরে দেখি আনন্দ মিলে গুণ যদি প্রভু নরাক বুদ্ধের শাসন দশ হাজার বছর ছিল, তুই মিলে গুণ প্রভু দিনাই পাঁচ হাজার বছর আয়ু কমে গিয়ে গই। পাঁচ হাজার বছরের মধ্যে থেব, এর মধ্যে খোঁজে যেতে আড়াই হাজার বছর হলে গই। আড়াই হাজার বছরের ভিতরে গম মাঞ্চ ভুয়া রাজা ধনী ভুয়া তারা প্রবজ্য হয়ে যায় বুদ্ধ শাসন উন্নতি করিবাক। আড়াই হাজার বছর যখন ফুলে দিয়ে গই নাদা মাঞ্জব গরিব মাঞ্জব ঠাকুর হবাক, সেখানে অনাথ আশ্রম স্কুলত পড়িবিয়াক, তাঁতকল খুলিবিয়াক, রঙ্গাবালয় চাকরি করিবিয়াক, এগুলি নাদা মাঞ্চ ভুয়া গরিব মাঞ্চ ভুয়া। অগ্রহণতে তেওঁ বইয়ত দুঃখে আগে এখন ইয়া আড়াই হাজার বছর পূর্ণ হলে গই আর গম মাঞ্চ।
পুয়া দিয়ে ঠাকুর নপারিবিয়াক। তা কি আছে বার্মাতে বারো বছর ইয়ে গই বিদেশে শুধু কত গম মাঞ্চ বুয়া ঠাকুর জন সিধিও হে গুরু সরিয়ে হুয়া হে ইয়া আলু কাপড় ওজন গম মাঞ্চ বুয়া নন ঘর এই সিগুনে ইয়ে খাবার বেলে এম এ বিয়ে ভরন খাবার বেলে না বলন তুই মই আখিয়ে নিয়ে করে বুদ্ধ খুঁজে দে আড়াই হাজার বছর থেকে গম মাঞ্চ তো ঠাকুর তুই যারা করে সাংমা আইজু নিরক্ষর এজন বিজে এম এ হলে সেগুলো নয় এজন ঠাকুর ওরা তো মুসুঞ্জঙ্গা মশলা কিনে মানিয়ে নমানিয়ে উড়ি সবাত্তর মেলা বেজিয়ন এম এ ভাজ বি ভাজ মারা বুঝ সে মনে হতে এম এ ভাজ বি ভাজ সাংমা সবাত্তর মেলা বেজ মুড়ি জিয়ন রই মহাদু তো পঞ্চাশ জনে যাক এম এ বিয়ে বল দিতে কি ইগুনে তো নবাতন বুঝ বিয়ে এম এ নবললে চোখে নদেখন বুঝ ইজালাই মুই নবারিমার অর্ধেক সাজনের মধ্যে সব ওখানে গরিব মানুষ ভুয়া বুঝন বার্মা বলে সে দক্ষিয়া রাজগঞ্জে করতে গম মানুষ ভুয়া নহন এ গুরু শরীরের ভুয়া বাত কেন ইয়ে ভুয়া এইটো সাংমা বড়ুয়া মারমা গম মানুষ ভুয়া কখনো তাহলে ইয়ে তোমার দিবাঙ্গুর বিকু থাইয়া গরিব মানুষ ভুয়া থাইয়া বেলা রঙা বলে ঘুরি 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 উড়ে দেয় এ রবীন্দ্র সমন থাইয়া গরিব মানুষ ভুয়া বুঝল এই শুনে খাবার বেলে বেলে না বলুন রাজগুরু বান্ধে খুঁজে দেয় গরিব মানুষ বর্তমান যখন ঠাকুর হবাক এই শুনে বুদ্ধের শাসন অবনতি করিবিয়াক ফরিয়ানি করিবিয়াক তারা আছে নমানিবিয়াক গরিব মানুষ বো ঠাকুর হলে কি হবাকে তারা কি বিচ্ছে বাচ্চা বাচ্চা উইয়ে বাচ্চা নেওয়ার হিনে বাচ্চা বাচ্চা উইয়ে আবার ফুরি নমার হিনে ফুরি বেচে উইয়ে এই এ মুইও মতে চাকমা বড়ুয়তুন এ গড় বুঝালো এম এ ভাই ডক্টর এদের কেউ দিন নহলে বুদ্ধ যথেষ্ট নয়। তা মুই কোনে টিভি যখন বেকন থুবাঙর কোনে বিনয় সূত্র এচন অভিধর্ম হয়ে আছে। এখন শ্রীলঙ্কা মুই এত বছর পর্যন্ত বাংলা লেখা দি গম বই নেই ইটো লিখি নপারে হিন্দু বইও লিখি নপারন বর্গইও লিখি নপারন। এখন সেকথা ইংরেজি বই যে ইচুয়ন বা অধ্যায় ইচুয়ন বেকুন এ বই মুই জন্ম ন দেখং গম বই গুণ এগুণ বুঝছে ডক্টর দিকে লাগিব বুঝাই বিয়ে বাজাইও ফুরিবার হন মই বিয়ে বাজ এখন শিখছো নবুঝন তে ফরক বংশ এম এ ডবল এম এ কিছু কিছু তে বুঝি তে কয় যে মুই গাই বুড়িয়ে নোৱাৰিম পাঁচজন বিদুং এম এ বুঝ ডক্টর হলে এ বই বেকুন বুঝিবি বুঝলি তাহলে বাংলা ভাষা বাংলা ভাষা দি গম বই নেই। বর্গ উনিয়ে যে ফালি দি রেখিয়ন এ জ্ঞানেশ্বর মহাস্থবির বংশদ্বীপ ইগুন করে মুই ফালি ব্যাকরণ আনিও সে লঙ্কা বার্মার ফালি ব্যাকরণ ফালি ভাষা বই ব্যাকরণ আনিও বড় তো নেই বড় সে নেই বুঝ ব্যাক ফালি বড় বড় বিরাট বিরাট বই খণ্ড বই শুন আনি নিয়ে সাঙতে ইটো তো ফালি অশুদ্ধ ভারতত যে ফালি বরণ অশুদ্ধ, বাংলাদেশত যে ফালি বর্তন খলাত ইনি অশুদ্ধ, তারা আনি নমিজিয়াই বুঝা। মতো মুই সঙ্গতে মুই বর্তমান থাকতে বুদ্ধ সাধনা উন্নতি এ ভিক্ষু নয় নহব আর বর্তমান সাংমা ভিক্ষু মারমা ভিক্ষু এগুলো বাদ দিও বুঝা। তা তুমি যদি মহতা ধরা বইন শুরু হয়ে মস্কো বইন যদি আনং প্রায় পাঁচশো আলমারি হব, বিরাট বিরাট বই শিগুন জাত বুদ্ধ বাণী শিগুন বুঝা। এ সিটুন সে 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 যে এ বর্গ উনে লেখন দেয় বুঝা। এখন মহাসময় সূত্র সঙ্গে দীনবংশ লেখি সে মাঝে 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 ভুল, এই ইংরেজি বই তো হারিয়ে বুঝা, মাঝে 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 ভুল, তাহলে মুই সেগুন বাতিল করে যখন শুধুই লেখকে দেয় ডক্টর বেজি মাধব বড়ুয়া সিবিআই ঠিক রাখে, এই ইংরেজি বই মিলিয়ে দেয়। মুই করে বার্মা বই ইংরেজি বই লঙ্কা মিলিয়ে থাকতে এ লেখুন বাংলা গুণ বহুত পার্থক্য আগে বুঝার, মাঝে মাঝে বহুত ভুল আগে। তাহলে গম যদি বই সাথে আমার লঙ্কা বার্মা ভাষা ইংরেজি ভাষা হিন্দি ভাষা শিখে ঘুরিব বুঝার। এইটা লাই বাংলাদেশও বই নভাই, ইংরেজি গোটা দিবি ভাই রোমান অক্ষর বুঝার। সিগুন মুই কোনে অর্ধেক আনিয়ং আরো সারা অভিধর্ম দিব গোটা সুরজি জাতর মস্কন নব গোটাতে আন্দর থাকতে দেখাতো নেই বড় নেই বুঝার। সেগুন আনি নি আনি ব্যাকুণ বুঝার ধর্ম পুজো ঘুরি চাকমা মারমা বড়ুয়া তে তুমি গরম হয়ে লই এম এ ভাত ডক্টর ডিগ্রি এস ডক্টর এম এ ভাত তিনশো ডক্টর পঞ্চাশ জন, তাহলে বৌদ্ধ ধর্ম বাংলাদেশ ঠিক হব। আর নলে এ বিকুল বিখ্যাত নেই রাঙামাল ব্যাক খাওয়ার বেলে বেলে বলবো উদিন বর্গ মিলে এই কলেজের ছাত্রী বুঝা মনে করতে বানছে ঠাউর নিয়ে জলদি মই কি কলে লাল খাবার লয় ভরিব বিয়ে নে খাবার সারি সারি ব্যাক করে বিয়া কৰি ফেলার তো বৌদ্ধ ধর্ম চাইব না জলদি ঘুরি মনে বর্গ মিলে উনি হলন দেয় কলে এখন লাল খাবার লয় ভরিব খোয়া এম এ ভাত বিয়ে ভাত হলে দিয়ে খাবার ফেলে দিয়ে বিয়া কৰি ফেলার বৌদ্ধ ধর্ম চাইব না এ অয় নচাইব। তাহলে এইটো দেখা যাচ্ছে তুমি যে মহতা নশুনো তোমার ইসলাম ও ফুরিব বাধ্য করি বুঝা, ইসলাম বাধ্য করে ফুরিব, কারণ গম ডাঙর নেদিয়ে বুঝা, গম ডাঙর বাংলাদেশত নেদিয়ে আর বনামাতে ইটা নযায় এনে মেবা যাওন বিয়ে বাজাওন রাজগুরু বানতে ত্রিবিজক্য ভজিয়ে গই ঠেকতে মই ত্রিবিজক্য পণ্ডিত অগ্রভজ বান্ধি তার একদিনে তোর যেতে তুই তো ত্রিবিজক্য পণ্ডিত, রূপ কি রূপ সমুদয় কি রূপ নিরোধ কি রূপ নিরোধের ফলই বা কি সদে মই চিনি নবারঙ্গর ফলতে আর তুই ত্রিবিজক্য বলে পণ্ডিত ইয়ত বারো বছর শিক্ষক রূপ কি, রূপ সমুদয়, রূপ নিরোধ চিনি নজানিলে তো বুদ্ধ ধর্ম আর নেই আর ওটা মই নজানো বুঝা। তাহলে থেজও কথা আগে অদক্ষ আগে। এখন কি তাহলে বুদ্ধ ধর্ম রূপ কি, রূপ সমুদয়, রূপ নিরোধ, রূপ নিরোধের ভট, যেমন এই পঞ্চস্কন্ধ, রূপ, বেদনা, সংজ্ঞা, সংস্কার, বিজ্ঞান। সেই রূপ কি, প্রত্যেক রূপ কি শিবা আমি নয়, আমার নয়, আমার আত্মা নয়, অর্থাৎ রূপন ত্যাগ করো। বেদনা, বেদনাও ত্যাগ করো, সংজ্ঞা, সংজ্ঞা ত্যাগ করো, সংস্কার ত্যাগ করো, বিজ্ঞান ত্যাগ করো। যে পঞ্চস্কন্ধ আমি নয়, আমার নয়, আমার আত্মা নয় যদি ত্যাগ করলে দীর্ঘকাল, এমনকি ইগো রাজাই সেখানে শুনলে এনে অরহত্ব লাভ করছি। বুদ্ধ ভিক্ষুগুলো দেশনা করে, এই ভিক্ষুগণ রূপ ত্যাগ করো, দূরে হোক নিকটে হোক, দৃশ্য হোক অদৃশ্য হোক, এই রূপ তোমার নিজস্ব নহে, তুমি রূপ ত্যাগ করো। রূপ ত্যাগ করিতে পারিলে চিরসু ইগো রাজা জুড়ে তো শুন জানি এনে অরহত হইতে চাই। এখন আসুন যে বুঝ ঠাকুর এলো মারানো ওই সে রাজা বই এক অরহত্ব লাভ করছে। মানে বুদ্ধ কথা রূপ ত্যাগ করলে সুখ, বেদনা ত্যাগ সুখ, সংজ্ঞা ত্যাগ সুখ, সংস্কার ত্যাগ সুখ, বিজ্ঞান ত্যাগ সুখ। তাই ইয়ে আমার নয়, রূপ মার, বেদনা মার, সংজ্ঞা মার, সংস্কার মার, বিজ্ঞান মার। তাহলে তুমি যদি পঞ্চস্কন্ধ মারবলই তৃষ্ণা লই যদি ধর্ম করো, সে বৌদ্ধ ধর্ম নয়। পঞ্চস্কন্ধ যেনাকি ধর্ম করে সে বৌদ্ধ ধর্ম নয়। এখন আমি বৌদ্ধ নয় বুঝা। তাহলে দেখা যাচ্ছে ফলাম লোকে চাকমা বৌদ্ধ নয়, বড়ুয়া বৌদ্ধ নয়, মারমা এগুলো বৌদ্ধ নয়। এই যে ভারতের মধ্যে কোনো বড় বড় হিন্দু ইয়ে হতন বৌদ্ধ হলে কি ত্যাগও করে আগে ভোগও করে, এরকম হতন তারা করে। হিন্দু গুণে ভারতত কি ত্যাগও করন আগে ভোগও করন, সে এক কান। আর এক কান কি কন তারা বৌদ্ধদের মধ্যে অনেক মিথ্যে দৃষ্টি দেখা যায়। বৌদ্ধদের মধ্যে কি দেখা যায় যে মিথ্যে দৃষ্টি। বৌদ্ধ তো সম্যক দৃষ্টি, ওই সাংমাইও মিথ্যে দৃষ্টি, বর্গীয় মিথ্যে দৃষ্টি, মারমাইও মিথ্যে দৃষ্টি। এ তারা করে নিন্দা করতেন বৌদ্ধ গুণকে মিথ্যে কি যায়। বৌদ্ধ তো সম্যক দৃষ্টি তা পড়িব, মিথ্যে দৃষ্টি দিলে বৌদ্ধ দমন হয় বুঝা। খাজেই সম্যক দৃষ্টি হতো সালে দুগত মুক্ত হয়ে পারে এবং নির্বাণ যেতে পারে। মিথ্যে দৃষ্টি কি? সারিয়ে চরিত্রতে নজানে, নবুঝি এবং বিশ্বাস নকরে, এভাবে যে মিথ্যে দৃষ্টি। কর্মফল সম্বন্ধে জ্ঞান নেই, কর্মফল সম্বন্ধে বিশ্বাস নেই, এইভাবে যে মিথ্যে দৃষ্টি বুঝলি? তা তুমি যে ইয়ে যে দান করো, যার ক্ষমাফলের জ্ঞান থাই তারা দান করন, যার কর্মফলের জ্ঞান নেই তারা দান করি পারতাম নয়। মনে করে কোটি কোটি ওলা দোন বুঝা। এই বৌদ্ধ ধর্ম কর্মফলের জ্ঞান তাহলে কি হয়ে যায়? লৌকিক সম্যক দৃষ্টি। কর্মফলের যদি জ্ঞান থাই কি হয়ে যায় কি? লৌকিক সম্যক দৃষ্টি।
সারি আর্য সত্য জ্ঞান তাই লোকোত্তর সম্যক দৃষ্টি। সম্যক দৃষ্টির দুই ভাগ, লৌকিক আর লোকোত্তর। তে ক্ষণমল বিচার করলে লৌকিক সম্যক দৃষ্টি, সারি আর্য সত্য বিচার করলে লোকোত্তর সম্যক দৃষ্টি। অর্থাৎ সারি আর্য সত্য বিচার করলে মার্গফল হয়, বুঝা? তাহলে এখন তো এইটো প্রায় চাকমার মধ্যে প্রায় মিথ্যে চাকমা কি হন এইটো প্রায় ও ঈশ্বর ঈশ্বর ধর্মে ন দেখো ঈশ্বর মাপ করি ইনি চাকমাই সদায় নহয় তুমি হ্যাঁ। তা বড়ুয়া মুই দেখোঁ শরৎ ফকির পুজো করন দই, বুঝা? ফকির হইতো দান দন দই তাই বর্গ মিলিয়ে কো শরৎ যে ফকির গুয়া ফটত লাংলা মাদা ফুরি আগে শিবেরে তে সং দেখোই বর্গ মিলিয়ে দই তে মরা কতে শুন বাদে নির্বাণ নয় না অরহত নয় না হল হতে ফটর মধ্যে লেন্ডা ভরি আছে হতে ইগুলো অরহত বলা যায় হল তে সিং হলে সং দেখোই বর্গ মিলিয়ে বই, বুঝা? সা সি মিটে নয় লাংলা করে দিলে তে মানে কি নির্বাণ হয়ে যায় লাংলা করে হঠাৎ ফুরি দিলে রে সা তে বর্গগুলো মিটিয়েছি তে তুমিও মিটিয়েছি মারমা ইয়া মারমাগুলো মিটিয়েছি তে মুসলমানও মিটিয়েছি হিন্দুগুলো মিটিয়েছি। তাহলে মিথ্যে দৃষ্টি হলে বুদ্ধ ধর্ম খাতিব সম্যক দৃষ্টি বলিব। সম্যক দৃষ্টিটা বুঝিলুম কর্মবল বিশ্বাস চারি আর্য বিশ্বাস এই ইগুলো সম্যক দৃষ্টি। এই যে এইটো চাংমা এইটো বা বরগুয়া বা মুসলমান এইটো ক্ষেত্রে দুঃখ পাদন মিথ্যে দৃষ্টি মানুষ। যেমন চাকমা শান্তি বাহিনী হয়ে নেই মানিয়া নমানিয়া হয়ে নেই এই মিথ্যে দৃষ্টি। মিথ্যে দৃষ্টি কি বুদ্ধ কথা মিথ্যে দৃষ্টি মানুষ কথা নশুনিবি আর বিশ্বাস নকরিবার হইলে মিথ্যে দৃষ্টি মানুষ কথা কি দিয়ে নশুনি হা বিশ্বাস নকরা না, বুঝলা? মিথ্যে দৃষ্টি অনর্থকারী অহিতকারী দুঃখ সৃষ্টিকারী। ভগবান বুদ্ধ হইলে হে ভিক্ষুগণ মিথ্যা দৃষ্টির মতন দূষণীয় আর নেই। জগতে যত প্রকার দূষণীয় হবে একমাত্র মিথ্যে কি, বুঝা? এ সাংমাগুলো মিথ্যে কি, বুঝা? তা মিথ্যে কি তা কি করুন খবর দেশের অমঙ্গল দেশের বিপদ দেশের দুঃখনি অনেক শোনা। এই এই সাংমাগুলো শান্তি বাহিনী ওলাক এ মানিয়া নমানিয়া ওলাক ইয়া শান্তি চুক্তি ওলাক এগুলো কি হল মিথ্যে কি দেশের অমঙ্গল দেশের বিপদটানি দেশের দুঃখনি অনি। বাঙালুনো আওয়ামী লীগ বিএনপি অনিয়াই তাই কি হতো দেশের কি অমঙ্গল দেশের বিপদ অনেক শোনা বাঙালু হেই শোনা তুমিও হেই মিথ্যে কি খাজে সংবজ্য, বুঝ? এখন বৌদ্ধ ধর্ম করতে গেলে কি করতে সম্যক দৃষ্টি। সম্যক দৃষ্টি তার দুগতুন কি মুক্ত হয়ে পারে। সম্যক দৃষ্টি ঘরা মিথ্যে দৃষ্টিতে মুক্ত নেই। মিথ্যে দৃষ্টি মানে কিছু ন, মিথ্যে দৃষ্টি মানুষ খন্দে আমার ওই তো সব সত্য, ওভার করে সব মিথ্যে। মিথ্যে দৃষ্টি মানুষ খন্দে এ মজা নয়, উনি নয়। মিথ্যে দৃষ্টি মানুষ কি খন্দে? এ মিথ্যে দৃষ্টি মানুষ আমার ওই তো সব সত্য, ওভার করে সব মিথ্যা। খুচলা খুচুল কর্মফল পরকাল ইনিতে বুঝি নপারিব, বুঝা? তে আজই দেখা যায় যে প্রায় হয় হিন্দু গুণী যখন ভারতের মধ্যে বর্তমান যে বৌদ্ধ হন, বৌদ্ধদের মধ্যে অনেক মিথ্যে দৃষ্টি দেখা যায়। ওই সাংমাগুলো ভুলো মিথ্যে দৃষ্টি, বড়গুলো হয়, বুঝা? মারমাগুলো হয়, যারা নাই সৌম্য দৃষ্টি, বুঝা? তারা এই কর্মফল বিশ্বাস করিবাক, সারি রাজ্য বিশ্বাস করিবাক, তারা দুগতুন খিদে মুক্ত হয়ে পারিবাক। এই যে ভগবান বুদ্ধ করতে আত্মতত্ত্ব লোকতত্ত্ব নকরিবি। আর আত্মতত্ত্ব লোকতত্ত্ব করলে কি হয়? মিথ্যে উৎপন্ন হয়। তারা নাই বৌদ্ধ আত্মতত্ত্ব নগর্য, লোকতত্ত্ব নগর্য। লোকতত্ত্ব করলে মিথ্যে উৎপন্ন হয়। এ মানুষ চিন্তা নকরবে ওখানে বৌদ্ধ দুনিয়ার মানুষও নাই। এ মানুষ চিন্তা করলে মানুষ পাগলন। হে ভিক্ষুগণ লোক চিন্তা বিজ্ঞাবে, অর্থাৎ এ মানুষ চিন্তা করলে মানুষ উন্মাদ হয়, উন্মাদ হচ্ছে পাগল হয়ে যান, বুঝা? যে তুমি মানুষ চিন্তা করো, এই বর্তমান এইটো মং মিলিয়া, এই সাংমা মিলিয়া, সাংমা মরত বহুত পাগল হয়ে যান দেখতে। চিনি কি লোকতত্ত্ব আত্মতত্ত্ব করন বুঝ? সেটা মজু ইয়া গমতন্ত্র ইহা, বুঝ? এখন চা এখন চ তুমি মই তোমার খুলুম যারা নাকি প্রকৃত বৌদ্ধ কর্মফল বিচার করা পড়িব না, চারি রাজ্য বিচার করা পড়িব। তারা কয়ে বৌদ্ধ যদি কর্মফল বিচার নকর, চারি রাজ্য বিচার নকর, তাহলে মই দি হত্যা নহয় তুমি। ওই যাত্রা ধরি যাওয়া মই রাবণ রাজা মুই সিটিয়া ফাতা লয় ভাঙা অনেক খোলাও, কিন্তু সিটিয়া নয় সিবিও রাবণ রাজা নয়, রাম নয়, ফাট দলি ভাত। এ তুমি বৌদ্ধ বলি সাক্ষ্য দেয় যাত্রা দলি নাটক লোক বুঝ? এখন আর একটা খবর বুদ্ধ হতে চতুর্বিধ বৌদ্ধ পরিষদ। বৌদ্ধ পরিষদ কয় প্রকার? চারি প্রকার। কি কি? ভিক্ষু, ভিক্ষুকিনী, উপাসক, উপাসিকা। এখন তো বৌদ্ধ পরিষদ নেই, ছাত্র পরিষদ আগে, গণ পরিষদ আনি আনি, কিন্তু বৌদ্ধ পরিষদ নেই, বুঝা? ভিক্ষু হই মাতন বুদ্ধ কথা ভিক্ষু, ভিক্ষুকিনী, উপাসক, উপাসিকা, এইগুলো যে চতুর্বিধ বৌদ্ধ খিদে পরিষদ। বুদ্ধ করতে এই চতুর্বিধ বৌদ্ধ পরিষদের মধ্যে যাহাতে আমাদের বাক্যে দিয়ে কর্ণপাত করিবে না, বুঝত? আমাদের বাক্যের দিকে কর্ণপাত করিবে না, অর্থাৎ বিশ্বাস করিবে না, শ্রদ্ধা উৎপন্ন হইবে না, তারা অবায়ে গমন করিবে। কি বর্গ হোক, সাংমা হোক, মারমা হোক, বুদ্ধ কথা নি যে কর্ণপাত নকরিব, যে বিশ্বাস নকরিব, তাহলে সব ফুরিব করে অবাজত। বুঝত? মুই শরৎ দেখুন গে, মুই তো শরৎ ফৌজ ইয়ং বড়ুয়া যদি বাবু এবার ঠাকুরও সালাম নকরন, গঞ্জিও সালাম নকরন, হাজিরে উড়ে বই যান। বুঝত? সে মনে মনে সঙ্গে ইহুন তো বৌদ্ধ নয়, কি দিলে ঠাকুরও সালাম নকরন, গঞ্জিও সালাম নকরন বাবু গুনিয়ে তা ইগুন তো বৌদ্ধ নয়, তাই মই একটু হইল। বুঝত? ইগুন খন্দা মুই দি বৌদ্ধ, ইগুন বৌদ্ধ নয়, ইগুন অবৌদ্ধ। তাই ইদু এনে দম্ব দাদু এনে তা সরত বাবু একটু না এক ঠেঙত দিয়ে সালাম করতন দি বর্গ গুনিয়ে ঠেঙতে তোমার কি মাথা খারাপ হইছে না? সব থাকতে তো সালাম নকরো, এটাই এটাই সালাম করো তুই, তোমার কি মাথা খারাপ হইছে না? খোঁজে বান্ধে আরা অজ্ঞান ঘর লেখাপড়া শিখি আর জ্ঞান নাই, ওই সত্য হল। বুঝত? খোঁজে আরা লেখাপড়া শিখি বটে, আর জ্ঞান আর নাই, এই চলিয়ে। বুঝত? তে দমতা দিয়ে বর্গ বাবু নে ঠেঙত ধরে সালাম করন দি। বুঝত? সিধু থাকে কিচ্ছু সালাম নকরন। বুঝত? তাহলে বুঝতে বৌদ্ধ কি প্রমাণ দিল? বর্গগুণ অবৌদ্ধ, সাংমাগুণ অবৌদ্ধ, মারমাগুণ অবৌদ্ধ। বুঝত? ওই নাঙাদি কথা মুই বৌদ্ধ, ওই মুই সিটিয়া, মুই রাবণ, মুই রাম, মুই লক্ষণ, অনহি রাম লক্ষণ দে নয়। এ তুমি হতে আমি বৌদ্ধ। এতে আর একান আরো মুসলমানের মৌলবীর মধ্যে খতন দে তোমার মাঝে কোন করে বিয়ার দব এ সাংমা মিলিয়া, বর্গ মিলিয়া, মারমা মিলিয়া কয়ে তোরা কয়ে বিয়ার দব। রাজ্য বান্ধে কো মৌলবী হইয়ে দে কয়ে বিয়ার দব কিয়া তোমার মাঝে বলতে কয়ে বর্গা নাই, বর্গা না থাকলে বিয়ার দব নয়, তো আর মাঝে বলতে বর্গা আছে। বুঝ? তোমার মাঝে বলতে কি বর্গা নাই, ওদের বিয়ার দব নয়, তোমার মাঝে কোনো বিয়ার দব, তোমার ধর্ম কেন বিয়ার দব? তারা হতন দেয় মুসলমানে কি তোমার মাঝে কোনো বিয়ার দব করা, ধর্ম কেন কি দিয়ে বিয়ার দব যারা হয়ে ধর্ম তারা করে খতন দেয়। ইন ধর্ম না হওয়া মাইয়া বলে ঠাউরে তাই যাই গই। বুঝা? ওই উকিয়ে তুমি বর্গ মিলিয়া মারমা মিলি ঠাকুর যে সাধন দেয় বার্মাত ঠেং নামের মধ্যে দর্জা কোনা বিদিয়ারে বিদিয়ারে হলে তুই কো বিকু।